সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে পরিমিতি অধ্যায়ের কিছু নৈর্ব্যক্তিক সম্পর্কে তোমাদের আলোচনা করা হবে। প্রথমে আমরা একটি নৈর্ব্যক্তিক দিয়েছি, একটি সমকোণী ত্রিভুজ হবে যদি এর বাহু তিনটির দৈর্ঘ্য যথাক্রমে আট, পনেরো, আঠারো একক। খ নম্বর আছে নয়, বারো, সতেরো একক। গ নম্বরে আছে আট, বারো, ষোলো একক। নম্বরে আছে নয়, বারো এবং পনেরো একক। এখন এটির সঠিক উত্তর কোনটি হবে এটা তোমরা কিভাবে বের করবে? তোমরা সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য হয়তো জানো। পিথাগোরাসের উপপাদ্য হলো অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এইখানে তিনটা বাহুর মধ্যে যে বাহুটি বড় এটাকে যদি আমরা অতিভুজ হিসেবে নেই এবং বাকি দুইটা বাহুকে যদি আমরা লম্ব এবং ভূমি বিবেচনা করি, তাহলে আমরা যদি যে কোনো একটি মান নেই, পনেরো স্কয়ার সমান সমান বারো স্কয়ার যোগ নয় স্কয়ার। পনেরো স্কয়ার করলে কত হয়? দুইশো পঁচিশ। বারো স্কয়ার করলে একশো চুয়াল্লিশ যোগ নং নং একাশি বা দুশো পঁচিশ সমান সমান দুইশো পঁচিশ। অর্থাৎ ছোট দুটি বাহুর বর্গের যোগফল যদি অপর বাহুর বর্গের সমান হয়, এটি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এই প্রশ্নের উত্তর কোনটা পেলাম? বড় ঘ, নয়, বারো এবং পনেরো একক। দুই নাম্বার এমসিকিউ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল টোয়েন্টি ফাইভ রুট থ্রি বর্গ মিটার হলে ত্রিভুজটির বাহু দৈর্ঘ্য কত? আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square equal কত দেওয়া আছে এখানে? টোয়েন্টি ফাইভ রুট থ্রি। বা আমরা যদি এ স্কোয়ার এই জায়গায় রাখি টোয়েন্টি ফাইভ রুট থ্রি গুণন four by root three, root three root three কাটা, এ স্কোয়ার ইকুয়াল চার পঁচিশে একশো। তাহলে অতএব এ ইকুয়াল টেন। তাহলে আমরা বাহু দৈর্ঘ্য কত পাইলাম? দশ, অর্থাৎ খ নাম্বার। তিন নাম্বার দেখো, সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য যদি আট সেন্টিমিটার হয়, ত্রিভুজটির উচ্চতা কত? এখানে ত্রিভুজ হলো সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্যের মান দেওয়া আছে। তাহলে উচ্চতা নির্ণয়ের সূত্রটা কি?
উচ্চতা সমান সমান root three by two A. আমরা এর মান জানি বাহু দৈর্ঘ্য root three by two into এর মান কত? এইট। তাহলে টু দিয়ে যদি এইট কাটাকাটি করি ফোর রুট থ্রি, অর্থাৎ ক নাম্বার। আশা করি বুঝতে পেরেছ। হুম চার নাম্বার, একটি বর্গের ক্ষেত্রফল ষোলো বর্গ সেন্টিমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? আমরা জানি বর্গের ক্ষেত্রফলের সূত্র বাহু স্কয়ার, অর্থাৎ A square, A square equal কত দেওয়া আছে? ষোলো। তাহলে এ ইকুয়াল কত হবে? ফোর। এখন চাইছে তোমার কর্ণের দৈর্ঘ্য, তাহলে তো কর্ণ ইকুয়াল কত? Root two A, root two into four, অর্থাৎ ফোর রুট টু। তাহলে আমাদের অ্যান্সার কোনটা? খ number, four root two answer. হ্যাঁ হুম পাঁচ নাম্বার, একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য root six root two metre, তাহলে ক্ষেত্রফল কত বর্গ মিটার? আমরা জানি কর্ণের দৈর্ঘ্যের সূত্র হলো root two A, root two A equal কত দেওয়া আছে? Six root two. তাহলে A equal six root two by কত? রুট টু। রুট টু কাটা দিলাম, তাহলে এ ইকুয়াল কত? সিক্স। আমাদের চাইছে ক্ষেত্রফল, তাহলে তো ক্ষেত্রফল এ স্কয়ার, তাহলে এর মান কত আমরা পাইছি? সিক্স, ছয় ছয় ছত্রিশ, অর্থাৎ ক নাম্বার। ছয় নাম্বার, রম্বসের দুটি কর্ণ এইট সেন্টিমিটার ও সিক্স সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গমিটার? আমরা জানি রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল সূত্র half D one D two, half D one মানে একটি কর্ণ এইট, আর ডি টু অপর কর্ণ সিক্স, চার ছয় চব্বিশ বর্গ সেন্টিমিটার, অর্থাৎ ক নাম্বার। সাত নাম্বার, একটি সুষম পঞ্চভুজের একটি শীর্ষকোণ কত? ক নাম্বার একশো ছয় ডিগ্রি, খ নাম্বার একশো আট ডিগ্রি, গ নাম্বার একশো দশ ডিগ্রি আর ঘ নাম্বার একশো বিশ ডিগ্রি। আমরা এই সুষম পঞ্চভুজ একটি আঁকাইলাম, আমরা জানি যে কোনো কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখানে পঞ্চভুজ, তাই আমরা পাঁচ দ্বারা ভাগ করছি। তাহলে কেন্দ্রে প্রত্যেকটা কোণ কয় ডিগ্রি উৎপন্ন করে? বাহাত্তর ডিগ্রি। এখন আমরা যদি একশো আশি ডিগ্রি থেকে, আমরা জানি কোনো একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা এই কেন্দ্রের উৎপন্ন কোণ বাহাত্তর ডিগ্রি বাদ দিই তাহলে কত ডিগ্রি হয়? একশো আট ডিগ্রি। অর্থাৎ পঞ্চভুজের একটি শীর্ষ কোণ কয় ডিগ্রি? একশো আট ডিগ্রি। আট নাম্বার, একটি বৃত্তের ক্ষেত্রফল ছত্রিশ পাই হলে পরিধি কত? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল pi r square. Pi r স্কোয়ারের মান কত দেওয়া আছে? ছত্রিশ পাই। আমরা উভয় পক্ষ থেকে যদি পাই পাই উঠাই দেই তাহলে আর স্কোয়ার ইকুয়াল কত? ছত্রিশ। তাহলে অতএব আর ইকুয়াল কত? রুট ছত্রিশ। কত হয় আর এর মান? ছয়। তাহলে অতএব পরিধি, পরিধি সূত্র কি? Two pi r, two into pi into r এর মান কত? সিক্স, ছয় দুগুণে বারো পাই। অর্থাৎ আমরা উত্তর পেলাম খ নাম্বার। নয় নাম্বার, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গ মিটার হলে এর আয়তন কত ঘন মিটার? আমরা জানি একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল six square, six square equal কত? Ninety six. A square equal ninety six ভাগ সিক্স। এ স্কোয়ার ইকুয়াল আমরা যদি ছিয়ানব্বইকে ছয় দ্বারা ভাগ করি কত হয়? ষোলো। অতএব এ ইকুয়াল রুট ষোলো। তাহলে এ এর মান কত পাইলাম? ফোর। আমাদের চাইছে কি আয়তন, যদি বাহুর দৈর্ঘ্য চাইতো তাহলে অ্যান্সার হতো কত? চার। তাহলে অতএব আয়তন, আয়তনের সূত্র কি? এ কিউব, এর মান কত? ফোর। ফোর কিউব করলে কত হয়? চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি। আমাদের অ্যান্সার গ নাম্বার। হুম দশ নাম্বার, বেলনের বক্রতলের ক্ষেত্রফল সিক্সটি পাই বর্গ মিটার এবং উচ্চতা ছয় মিটার হলে ব্যাসার্ধ কত? আমরা জানি বেলনের বক্রতলের ক্ষেত্রফল two pi r h equal কত? সিক্সটি পাই। উভয় পক্ষ থেকে যদি আমরা পাই পাই উঠিয়ে দেই তাহলে কত হয়? টু আর এইচ ইকুয়াল কত? সিক্সটি। এখান থেকে আমরা যদি উচ্চতার মানটা বসাই টু আর ইন্টু কত? সিক্স।
বা ছয় দুগুণে বারো আর ইকুয়াল কত? সিক্সটি। আর ইকুয়াল সিক্সটি ভাগ টুয়েলভ, তাহলে আর ইকুয়াল কত? পাঁচ বারো ষাট। তাহলে ব্যাসার্ধ আমরা কত পেলাম? Five metre.
করো।